এটা হচ্ছে ঘরে আমার নিজের হাতে ওঠানো ঘি। আজকে আমি আলাইনা আরহামের জন্য মুরগির মাংস দিয়ে মুগ ডাল মসুরির ডাল দিয়ে একটা রেসিপি করব। তো এর জন্য একটু পেঁয়াজ কেটে নিয়েছি, সবগুলো মশলা আর মুগ ডাল মসুরির ডাল একসাথে করে নিয়েছি। আর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে চিকেন স্টকটা তৈরি করে নিয়েছি, একটু তেল একটু লবণ দিয়েছি সাথে। আর এখন আমি দিয়ে দিব প্রেশার কুকারে রান্নাটা বসাবো যেন খুব তাড়াতাড়ি হয়। লং টাইম প্রসেসিংয়ে কোনো রান্না করা আমার পক্ষে সম্ভব না। এখানে আমি ঘিটা দিয়েছি, ঘিটা একটু মেল্ট হয়ে এসেছে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হতে হতে দেখে আসি আলাইনা আরহাম কী করে। ঘরটর কিছুই গোছানো হয় না এখনও, আজকে কেউ নাই বাসায়, শুধু আমি আলাইনা আরহাম। তারপরে পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি মুগ ডাল মসুরি ডাল আর যে মশলাগুলো একসাথে করে রেখেছিলাম ওইগুলো দিয়ে একটু ভেজে নেব। তো পাঁচ মিনিট ভাজলেই হবে, বেশি ভাজার কোনো দরকার নেই। বাচ্চাদের খাবার যত নর্মালি রান্না করা যায় মশলা ছাড়া ততই ভালো। তো এটা একটু ভেজে নেওয়ার পরে আমি অন্য পানি অ্যাড করার আগে চিকেন স্টকটা আর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমার প্রায় হাফ কেজির মতো পানি লেগেছে এখানে, কারণ বাচ্চাদের ডালটা একটু পাতলা না হলে ওরা খেতে পারে না। আর আমি ওদেরকে বেশিরভাগ ঝোল তরকারি খাওয়াই, একদিন ডাল একদিন টক বা অন্য কোনো কিছু দিয়ে ঝোল রান্না করি, মাছ দিয়ে ঝোল রান্না করি। তো প্রেশার কুকারটা দিয়ে লাগিয়ে দিয়ে আমি চলে গেছি ওদের কাছে, ওরা খেলা করতেছে। তো প্রেশার কুকারটা প্রায় আট দশটা সিটি দেওয়ার পরে আমি এসেছি। এখন প্রেশার কুকারটা পানির নিচে দিয়ে একটু ধরলেই তাড়াতাড়ি ঢাকনাটা খুলে ফেলা যায়। তো এটা আপনার ডাল ঘুটনি দিয়ে ঘোটার কোনো দরকার নেই, এটা এমনিই হয়ে গেছে। এবার দুইটা কাঁচামরিচ দিয়ে আর এক পাঁচ মিনিট পরে নামিয়ে নিয়েছি। রেডি।